আসসালামু আলাইকুম। এখানে দেখেন একটা রেফ্রিজারেটরের কাজ চলছে। এই মুহূর্তে অবশ্য ভ্যাকুয়াম হচ্ছে। তা আমরা তো দেখেন যে এখানে কাঁটাটা মাইনাসে আসছে, কিন্তু এটা মাইনাস উনত্রিশ পয়েন্ট নয় মার্কারি অথবা প্রায় তিরিশ পর্যন্ত আসা লাগবে।
গুলো আইসক্রিমই রাখবেন।
তো এখানে আমাদের এই ভ্যাকুয়ামটা করতে হয় অ্যাকচুয়ালি এক ঘন্টা। তো ভ্যাকুয়াম করার জন্য এই যে ভ্যাকুয়াম পাম্প, আমরা ওয়ান স্টেজ ভ্যাকুয়াম পাম্প ব্যবহার করতেছি। আর এখানে লো প্রেশার গ্যাসটা সরাসরি পাইপটা লাগছে হলো নন রিটার্ন ভালভে, যেটা কম্প্রেসারের সাকশন লাইনে লাগানো আছে। এবং এই নন রিটার্ন ভালভের গোড়ায় এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ক্যাপিলারি লাগানো, কারণ যখন আমাদের চার্জিং শেষ হয়ে যাবে এক সময়, তখন সব ঠিক থাকলে এটা কিন্তু আমরা সিল করে দেওয়া হবে। আর এখানে দেখেন যে এই পাশটায় আমরা পাম্পের সাথে লাগাইছি, পাম্প টেনে সেটা আমাদের ভিতরে বায়ুশূন্য করে দিচ্ছে। তো এটা আমাদের যখন কাজ শেষ হয়ে যাবে আমরা এই চাবিটা বন্ধ করে সেটা চব্বিশ ঘন্টা আমরা রেখে দিব যে ভ্যাকুয়াম ঠিক মতো হয় কিনা দেখার জন্য। তো এখানে
কয় টাকা দাম জানো? পনেরো টাকা।
আমরা দেখেন যে এখানে কিন্তু আমরা নাট বোল্ট ব্যবহার করছি, ঝালাই করে নেই, এটার প্রবলেম ছিল।
খুচরা পাইকারি একই দাম।